আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV B D ceiling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে কিছু ceiling shot, eight M M steel ball আরও কিছু অ্যাক্সেসরিজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে শুরু করছি এই সিলিং শটটি খুবই পরিচিত মার্সিডিজ ব্র্যান্ডের ফুল স্টিল স্টিলের এই সিলিং শট। এই সিলিং শটের ভেরিয়েন্ট আপনার তিনটি ভেরিয়েন্ট হয়ে থাকে। একটি হলো রেজিং ফাইবারের, সেটা হলো কালার হয় আবার দুটি, একটি কালার হয় ব্ল্যাক, একটি কালার হয় স্টিল কালারের রেজিংয়েরগুলা, আর আরেকটি ভেরিয়েন্ট হলো অ্যালয় মেটাল। ওটাও ভাঙবে না, জং ধরবে না, কিন্তু মেটালটা হলো অ্যালয় মেটাল, ওজনে হালকা, দেখতে সেম একই রকম। গত টাইমে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর এটি ফুল স্টিল স্টিলের এই সিলিং শটটি, এই যে খুবই সুন্দর এই সিলিং শট। তো বন্ধুরা যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। এই যে বন্ধুরা দেখুন, খুবই সুন্দর। আর এখানে আরেকটি বিষয়, এই সিলিং শট আবার দুটি রকম হয়ে থাকে, একটি লেজার, একটি লেজার ছাড়া। তো আমি এখন যেটা রিভিউ করছি এটার লেজার নেই, এটা লেজার ছাড়া, শুধু টার্গেট পয়েন্ট এবং ওয়াটার লেভেল পাবেন। আর আরেকটি কথা, যারা না বুঝে লেজার লাইট শুধু চান তারা আসলে সিলিং শট সম্পর্কে কোনো ধারণাই নেই। কারণ যারা প্রফেশনাল সিলিং শট শোটার তারা কখনোই লেজার লাইট নেয় না, কারণ লেজার লাইট একটি ড্যামো জিনিস। লেজার লাইট দিয়ে কখনোই টার্গেট হিট হয় না, বরং আপনার পকেটে ক্যারি করতে গেলেই বিভ্রান্তি, লেজার লাইটটা এদিকে বের হয়ে থাকে, তখন সমস্যা। আর এই যে মার্জিত ভদ্র, এই যে টার্গেট পয়েন্ট সিস্টেম, শুধু ওয়াটার লেভেল সিস্টেম, আপনি নাইনটি ডিগ্রিতে বলেন, হান্ড্রেড এইট্টি বলেন, ফর্টি ফাইভ বলেন, যে ডিগ্রিতে যে অ্যাঙ্গেলেই বলেন একশো একশো শ্যুট হবে যদি আপনারা শ্যুট করতে পারেন। অনেক ভাই বাদার বলেন যে ভাইয়া শ্যুট করতে পারছি না, অনেক ভাই বাদার বলেন জিরো পয়েন্ট পঞ্চাশ, জিরো পয়েন্ট পঁচপান্ন রাবার না হলে শ্যুট করতে পারি না। আসলে ভাই আপনারা প্র্যাকটিসই করতে পারেন না কিংবা ধৈর্য হারিয়ে ফেলছেন, এই জন্যই আপনাদের শ্যুটগুলো হচ্ছে না। অবশ্যই আপনারা প্র্যাকটিস শিখে গেলে জিরো পয়েন্ট সত্তর, জিরো পয়েন্ট পঁচাত্তর, জিরো পয়েন্ট আশি, জিরো পয়েন্ট নব্বই এসব রাবার আপনাদের কাছে কিছুই মনে হবে না, মনে হবে যে এত হালকা রাবার কেন। তো প্রথম প্রথম পাতলা রাবারও অনেক হার্ড মনে হয়। তো এই ছিল এটার রিভিউ।
চলে আসলাম দ্বিতীয় নাম্বারে। এটিও আপনার ফুল স্টিচ স্টিলের সিলিং শট। এই যে আট সেন্টি একটি সিলিং শট, ফিটনেসটা অনেক সুন্দর। এই যে দেখুন লেস দিয়ে মোড়ানো আছে, এখানে লেদার দিয়ে জড়ানো আছে যাতে আপনার হাতে ব্যথা না লাগে। এই যে দেখুন একশো আশি ডিগ্রি বলেন, আপনার নাইনটি ডিগ্রি বলেন, যেটাতেই বলেন, খুবই সুন্দর অ্যাকুরেসি। এই যে দেখুন টার্গেট কিটগুলো খুবই সুন্দর, খুবই মজবুত। এই যে খুবই সুন্দর, সাথে টার্গেট কিট লাগানোর জন্য একটি করে লিঙ্ক পাবেন। দেখুন খুবই সুন্দর। তো এটা নিয়ে বেশি কথা বলার নেই। এই যে দেখুন এখানে কোনো ধার নেই, অনেক সিলিং শট এখানে ধার থাকে, এগুলো ধার নেই, রাবার কাটবার কোনো ভয় নেই। ফিনিশিংটা মসৃণ ফিনিশিং, খুবই সুন্দর। এই যে বন্ধুরা আরেকটি সিলিং শট দেখুন, এটি হলো ডেমনের একটি সিলিং শট। ডেমনের অনেক সিলিং শটে এখানে আপনার চোখের মতো দেওয়া থাকে, যা এটাতে নেই। এটা লেজার কাটিং করা, খুবই সুন্দর এই সিলিং শট। এটাও আট সেন্টি সিলিং শট। এই যে লেজ দিয়ে সুন্দরভাবে মোড়ানো আছে দেখুন, এই যে হাতে যাতে ব্যথা না লাগে, কালারিং লেজ খুবই সুন্দর। এই যে দেখুন এটা তো ধার নেই, এটাও খুব সুন্দর। এই যে দেখুন এখানে ধার নেই। এই যে তো বন্ধুরা এই যে এটার সঙ্গে আপনার লেজার লাইট আছে। এই যে দেখুন, এই যে লেজার লাইটটা লাগালে দেখেন এখানে কত বড় দেখা যায়, তখন পকেটে রাখার সমস্যা। তো যাই হোক, এটার আবার ভেরিয়েন্ট দু রকম আছে, লেজার ছাড়াও পাবেন, লেজার লাইট ছাড়াও পাবেন। তো লেজার সহ যারা চাচ্ছেন তারা অবশ্যই লেজার সহ পাবেন, যারা লেজার লাইট ছাড়া নেবেন তারা লেজার লাইট ছাড়া নিতে পারবেন। শুধু টার্গেট কিট থাকবে, ওটার সঙ্গে ওয়াটার লেভেলও নেই, শুধু টার্গেট কিট দেওয়া থাকবে। সেটা রিভিউ না আমি আসবো ইনশাল্লাহ। এই যে দেখুন, তো আপনার ওয়াটার লেভেলও এমন কোনো প্রয়োজনীয় জিনিস না, কারণ এটাতে আপনার এখানে মার্ক করতে হয়, এই যে এইভাবে ধরতে হয় যে আসলে আমার হাতটা সোজা আসে কি না। কিন্তু যখন আমরা টার্গেট করি তখন এইদিকে চোখ থাকে না, চোখটা থাকে আমাদের এইদিকে। তো যাই হোক, যার যেটা ভাবে সুবিধা সে সেভাবে টার্গেট করবেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই আছে, যে যেমন চাবেন তার কাছে তেমনটাই দেওয়া হবে। এই যে আর একটি কথা একটু ভুলে গেছি, সেটা হলো প্রতিটা সিলিং শটের সঙ্গেই আপনারা এই যে একটি করে ক্যারি ব্যাগ পাবেন। প্রতিটা সিলিং শটের সঙ্গেই আর জে টিভি বিডি সিলিং শটের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করলেই আপনারা এরকম একটি সুন্দর একটি ক্যারি ব্যাগ পাবেন। এই যে সুন্দর একটি ক্যারি ব্যাগ পাবেন। এই যে প্যান্টের লুপের সঙ্গে কিংবা বেলের সঙ্গে আপনারা আটকে রাখতে পারবেন, খুবই সুন্দর। এই যে ক্যারি ব্যাগ এক সম্পূর্ণ ফ্রি, অর্ডার করলেই ক্যারি ব্যাগটি সম্পূর্ণ ফ্রি পাবেন। আবার কেউ যদি শুধু ক্যারি ব্যাগ পারচেস করতে চান তাও দেওয়া যাবে। একটি ক্যারি ব্যাগের দাম শুধুমাত্র একশো টাকা। এই যে শুধুমাত্র একশো টাকা, অনেক সুন্দর লেদারের, শুধুমাত্র একশো টাকা, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন।
এই যে দেখুন, এই সিলিং শটটি দেখুন, এটা খুব সুন্দর মজবুত। এই যে দেখুন, খুবই সুন্দর সিলিং শট। এই যে এটু ডেমনের একই মডেলের সিলিং শট, দেখুন এটু ডেমনের সিলিং শট। তো ডেমনের অনেক রকম সিলিং শট পাওয়া যায়। এই যে এর সঙ্গে আপনারা লেজার লাইট পাবেন, টার্গেট কিট পাবেন। এই যে দেখুন, খুব সুন্দর। এই যে আর বন্ধুরা, আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা প্রোডাক্ট বুকিংয়ের জন্য শুধু কুরিয়ার বিলটাই অ্যাডভান্স নিয়ে থাকি, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করবেন। আপনারা চাইলে আমাদের প্রোডাক্ট আমাদের রাইডার ভাইয়ের কাছ থেকে চেক করে দেখে বুঝে টাকা আপনারা পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এই যে R J T V B D SLINGSHOT একটি হান্ড্রেড পারসেন্ট বিশ্বস্ত একটি অনলাইন শপ। এই যে দেখুন, খুবই সুন্দর। আমাদের কাছে এই যে থেকে পেয়ে যাবেন এরকম eight M M steel ball. Eight M M steel ball একশো পিসের দাম দেড়শো টাকা, দুশো পিসের দাম তিনশো টাকা, তিনশো পিসের দাম চারশো পঞ্চাশ টাকা। তার মানে পাঁচশো পিসের নিচে কিনলেই একশো পঞ্চাশ টাকা শ হবে। যখন পাঁচশো পিস কিনবেন তখন তার দাম পড়বে সাতশো টাকা। এক হাজার পিস নিলে আরও সামথিং কিছু হয়তো কম করা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে বলা যাবে। এই যে দেখুন, খুবই সুন্দর এই বলগুলা ঝকঝকে চকচকে। এই যে pure eight M M steel ball, এখানে কোনো ছোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখুন, এই যে আসলে আমার প্রতিটা ভিডিওতে স্টিল বল দেখানো হয় না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেক ভাই ব্রাদার হয়তো ভাবেন এইট এম এম স্টিল বল নেই, available eight M M steel ball আছে। আপনাদের যত হাজার পিস প্রয়োজন, যত শত পিসই চান ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে দেখুন, খুবই সুন্দর। এই যে আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কথার মাঝেই আমার হাতে তুলে নিয়েছি, দেখুন ঝুনঝুন ঝুনঝুন করছে, খুব শব্দ হচ্ছে সুন্দর। এগুলা আপনার টার্গেট হোল্ডার কিংবা ঝুনঝুনি হোল্ডার যেটাই বলেন, এক কথায় দশ মিটার বলেন, পনেরো বলেন, বিশ বলেন, যে যত দূরে থেকে এই সিলিং শট দিয়ে শ্যুট করতে পারেন ঠিক ততটুক দূরে রেখে এটার পরে আপনারা টার্গেট হিট করবেন। এটি হলো লাইলনের, দেখুন ফাটবে না, ভাঙবে না, কোনো সমস্যা হবে না, অনেক দিন ব্যবহার করতে পারবেন। এর দাম শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, এর দাম শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে তো এই ছিল আজকের প্রোডাক্ট রিভিউ।
সামনের দিনে এরকম নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও সালাম জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।